ওই ঢাকা বিমান বিধ্বস্তের কারণে জানি না কত সন্তানে এই থেকে বিদায় নিয়া চলে গেছে ও দয়াল আল্লাহ যে মহামায় সন্তান গুলাকে হারাইছে ওই ঢাকা দিয়া বাড়ির বিমান বিধ্বস্তের ঘটনাই ও দয়াল আল্লাহ তবে আত্মটারে শান্ত করে দেন রে আল্লাহ যারা আগুনে জ্বলছে গেছে ওই ছোট ছোট বাচ্চাদের ক্লাস রুমেই তো দেখলাম এই ঘটনা ঘটেছে ও দয়ার মালিক আপনি হেফাজত করেন রে মালিক আপনি কবুল করে নেন কেমন সতর্ক কেমন সতর্ক নিয়ে বিমান চালাইছে এই জিনিসটা কি না এইভাবে দেওয়া কি ঠিক হইছে কি না আজকে যে যদি শহরের আরো অলিতে গলিতে বিভিন্ন বাজারের মধ্যে পড়ে যাইতো কি উপায়টাই না হইয়া যাইত আরে মুসলমান একদিন এখানে একটা বিষয় দেখো একটা সন্তানের জন্য মায়ের একটু ভালোবাসা মাটা কান্না করতেছে এক মার কান্না রাওয়া আমার বাবার একটু খুঁজে দেন না এটা আবার ছেলে গেছে আর মোবাইলের মাধ্যমে বার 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 দেখাইতেছে এটা আমার বাবা কেউ নি চিনেননি একটু দেখে দেন না একটু খুঁজে দেন না কিছুক্ষণ পরে দেখলাম আরেকটা সাংবাদিকের ভিডিও উঠেছে ওই সন্তান মাই খুঁজে পাইছে যে জরাইয়া আমি তোরে কত বুঝতেছি মা সন্তানদের কতটুকু ভালোবাসি বাবা তুমি আজকে চিন্তা ঠিকই করতে পারো না ওই মারু বলে যাইতে পারো একদিন চিন্তা করিয়া দেখো পৃথিবীর সবকিছুর চাইতে তোমার মা চাইতে অক পৃথিবীতে কেউ না